গণকবর দিছে, এটা লজ্জা আমাদের জন্য। সব কিছু করছে কিন্তু থাকতে পারে নাই, সব কিছু করছে, একটা ভিডিও বার্তা দিয়ে যাইতে পারে নাই, আমি বঙ্গবন্ধুর কন্যা, আমি দেশ থেকে চলে গেলাম, আবার ফিরে আসবো, আবার দেখা হবে টুডে,
সারিয়ে নিয়ে যেতে পারে। এটা স্বৈর শাসকের পরিণতি
আবার টুডে আর টুমরো দেখা হবে, সেটাও সে বলতে পারে নাই। এটা মনে হয় পৃথিবীতে কোনো ইতিহাস নাই, এরকম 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 হয়েছে, এটা নাই।
না, এরকম নাই। তো এই
এর বিচারটা কি চাচ্ছেন?
ফাঁসি চাই, সরাসরি ফাঁসি চাই।
আমরা সরাসরি ফাঁসি চাই,
আমি এখন যেটা বলতে চাই সেটা হচ্ছে, ডাক্তার ইউনূস তো আর থাকবে না সারা জীবন। ইন ফিউচার যে সরকার আসবে তার ইতিহাস জানা দরকার, তার সব জানা দরকার যে আমি যদি বাঙালির সাথে তেরামি করি, আমি যদি বাঙালির বুকে গুলি চালানোর চেষ্টা করি, এই জাতি আমাকে ছাড়বে না।
তারা এটা থেকে শিক্ষা নেবে।
এবং আমরা বিশ্বাস করি, বুকে ধারণ করি যে কোনো সরকার, আগামী সরকার এই দুঃসাহস দেখানোর শক্তি দেখাবে না। পাচাটার সুযোগ নাই, অনেক দিন ধরে দেই না যৌক্তিক দরবারে বসে, কারণ চি চি হাসি না লজ্জায় বাঁচি না, তার সেই স্লোগান দিয়ে হচ্ছে আমাকে পালাই থাকতে হয়েছে। বনে বনে জঙ্গলে গিয়ে ছাত্রলীগের 100-150 পোলাপান এসে আমার বাসার সামনে মিছিল করেছে। আমার বাবাকে আমি আমার ফ্যামিলি কোনো দল করি না, যদি কোনো ফুটেজ দেখাতে পারে জামাতের, বিএনপির, আওয়ামী লীগের গিয়ে মিছিল মিটিং করছি, বাঙালি যা বলবে তাই মাথা পেতে নিব। আমার বাবা একজন শিক্ষা প্রতিষ্ঠান প্রধান, দাঁড়িয়ে আছে, টুপি আছে, সাদা পাঞ্জাবি পরে, কোনো দল করি না, বুকে হাত দিয়ে বলছি কোনো দল করি না। সেখানে আমাকে না পেয়ে আমার বাবাকে থানায় নিছে, থানায় নিয়ে জামাত শিবির ট্যাগ লাগানোর চেষ্টা করছে, বল প্রয়োগ করছে। আমার বাবা বলে আমি কোনো দল করি না, তারপরেও আমার বাবাকে বলছে যে আপনি যে জামাত করেন এটার স্টোরি আছে। তো এরপর আসলে দুঃখজনক কিছুই থাকতে পারে না, কিন্তু সেই সিচুয়েশনে নিজের ফ্যামিলিকে রেখেও পাচাটার সুযোগ নাই। ভয়ে চালিয়ে গেছি, কণ্ঠ চালিয়ে গেছি, ম্যাচটা খেলছি do or die,
এটাই
বাঁচলে গাজী মরলে শহীদ। ম্যাচটা খেলছি জাস্ট সুপার ওভারে, যে যদি জিতবো না হলে চলে যাব, ব্যাস। যদি জিতি বাঙালির হয়ে জিতবো, ওইরকমই ম্যাচটা খেলছি do or die. সুতরাং বাংলার মানুষ বেইমানি করে নাই, সেনাবাহিনী বেইমানি করে নাই। শুরু থেকে তাদের সেনাবাহিনী থেকে আমাকে মেইল আসছে যে ভাই সেনাবাহিনীর 50% আপনাদের পক্ষে, কিন্তু মন খুলে বলতে পারতেছে না। সেনাবাহিনীর ওই ফুটেজ আপনারা দেখছেন যে এত বুলেট, সে বলছে যে আমি আমার ভাইয়ের বুকে কীভাবে চালাবো। সুতরাং সব কিছু উপেক্ষা করে হাসিনা সব কিছু করছে, কিন্তু থাকতে পারে নাই। আমরা স্বাধীন হয়েছি আলহামদুলিল্লাহ, আমরা আমাদের দেশকে এগিয়ে নিয়ে যাব, বাট ইন ফিউচারেও পাচাটার সুযোগ নাই।
গুড, ঠিক।
পাপ বাপেরও ছাড়ে না, এরকম একটা কথা আছে। আমি বঙ্গবন্ধুর অসমাপ্ত আত্মজীবনী পড়েছি, আমি সেখানে লেখা দেখেছি, আমি ক্লাস 9-এ ওটা পড়েছি।
যে যুদ্ধের জন্য মানুষের বাড়ি গিয়ে তাল গাছের খোল বানিয়ে তারপর যুদ্ধ করছে, টাকা পয়সা ধার করে। কেন এই আন্দোলনের সময় আপনারা দেখছেন না যে তুমি রিয়েলিটি মেনে নাও, বলছে না বঙ্গবন্ধু বলছে তুমি রিয়েলিটি মেনে নাও, কারণ 12টা তোমার বেজে গেছে।
হ্যাঁ
এখন বঙ্গবন্ধু তো দেশের জন্য কাজ করছে, এখন সে এসেও আমরা তো জীবিত মানে হই নাই তখনও, সেও নাকি এক সরকার রাজত্ব কায়েম করতে চাইছে, তার নিজের লোকই নাকি তাকে হত্যা করছে। এবং সেই অগস্ট মাসে,
ঠিক ঠিক, আমার বাড়ি টুঙ্গিপাড়া, আমার বাবা এই কথা কইছে। জি,
এবং অগস্ট মাসে শোনেন, অগস্ট মাসটা বাঙালির জন্য ইন্সপায়ারেশনের মাস।
গুড, ঠিক।
রহমতের মাস।
যখন বাঙালি দেখলো বঙ্গবন্ধুর পতন হয়েছে অগস্ট মাসে, তখন বাঙালি আরো জায়গা উঠছে যে এই অগস্ট মাসেই হবে।
ইয়েস, সোনার মাস,
এখন যেটা আসলেন যে বঙ্গবন্ধুর মূর্তিতে প্রসাব করে দেয়া, জুতার মালা দেয়া, আমরা দেশের জন্য সে করছে, অস্বীকার করার কিছু নাই।
পবিত্র মাস।
কিন্তু হাসিনা যেটা কাজ করছে, মানুষ তার বাপকেও ছাড় দিতে এক পলকও ভাবে নাই।
ঠিক ঠিক।
আর হাসিনা বঙ্গবন্ধুর মেয়ে কিনা ডিএনএ টেস্ট করা দরকার। ও তো বঙ্গবন্ধুর মেয়ে না।
হাসিনা যেটা করছে, বঙ্গবন্ধু যে অর্জন করছে, দেশ স্বাধীন করছে, সেইটাও বাঙালি ভুলে গেছে। তার একজন মেয়ে হয়ে যে কাজ করছে সেটা মানুষ ভুলে গেছে যে বঙ্গবন্ধু কে ছিল বা কে ছিল না। যার জন্য এখন কথা উঠেছে হাসিনা কার মেয়ে সেটা টেস্ট করা হোক।
Yes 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 yes.
এটা তো হওয়ার কথা ছিল না, এটা হওয়ার কথা ছিল না। এখন তবুও দুঃখজনক, হ্যাঁ let me finish, তবুও দুঃখজনক যে আমরা এবং জয়নাল আবেদিনের ভাস্কর্য আমরা দেখলাম, এটা আমাদের জন্য দুঃখজনক। কিন্তু দুঃখজনক কেন? আমার সন্তান যদি এই কাজ করে তখন আমাকেও ছাড় দিবে না। এই জন্য মেসেজ এটা যে আপনি বঙ্গবন্ধুর সন্তান হয়ে এভাবে করতে পারেন না, এবং ইন ফিউচার আপনি যে বঙ্গবন্ধুর সন্তান হবেন, আপনি এটা মাথায় খেয়াল রেখে সরকার চালাবেন যে আমার বাবার উপরে যেন ওই হামলা না চালানো হয়।